কি বাবু? পা দিয়ে মারো, পা দিয়ে, পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, কি পা দিয়ে, পা দিয়ে খেলো, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে। তাই না, হাত দিয়ে কেউ বল নিয়ে ছোটে?
পা দিয়ে, পা দিয়ে মারো, মারো, ওটো ওটো মারো। উইয়া উইয়া, মারো মারো মারো, উইয়া। চলো চলো চলো, মারো।
ওকে মারতে দে, ওকে মারতে দে। আচ্ছা, ও হাত দিয়ে খেলাটাই পছন্দ করে, হাত দিয়ে ছুটবে বল নিয়ে। কি বাবু, তোমাকে আবার পঁচিশ মিটার দৌড়ে দিয়ে দেবো, পঁচিশ মিটার দৌড় খেলাতে। এই দে, এই দে, এই দে, এই দে। কি কি হলো? কি কুড়িয়ে পেয়েছো? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
কিসব কুইরা বেরিয়ে যাবে। এই দে, এই দে, এই দে। মেলা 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 আমরা করি খেলা নাকি? হাঁচু আর খেলবে না, ঠিক আছে গেল।
ও একা একা করবে। বাবা দেখো, দেখো মাসি কেমন খেলছে, দেখো। খেলো, খেলো, খেলো। এই
ও বাবাকে ধরতে দে একবার। মারো,
বল নিয়ে ছুটবে, বল নিয়ে ছুটবে। মা কি মা আমাকে দিয়ে দেবে?
তোকে দিয়ে দে।
আমি নিয়ে নেবো বলটাকে? আমাকে দিয়ে দিচ্ছে রে। কাউকে আমি দেবো না, তোরা খেলছিস বলে আমাকে দিয়ে দিচ্ছে। আচ্ছা কাউকে দেবো না, আচ্ছা বল নিয়ে ঘরে চলে যাবো।
প্যাকেট প্যাকেট পুরো কিন্তু।
আমাকে বলটা দিয়ে চলে গেল রে।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
কি মা আমার বলটা নিয়ে নিয়েছে।
দেবো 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 দেবো।
একবার দে ওকে বলটা দে, একবার বলটা দে, একবার দে, একবার দে, ওকে দিয়ে দে বলটা।
তোকে দিয়ে দেবে, তোকে তোকে দেয়।
কি বাবু কি ওরম করে বল খেলতে হয়? দাঁড়া, ছেড়ে দে, ছেড়ে দে বাবু। ওরম করে বল খেলতে হয়, দেখে নে। ইয়া ওই তো হয়েছে, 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 হয়েছে। এ বাবা।